সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। মানবজাতির ইতিহাসে এমন কয়েকজন নারী রয়েছেন যারা তাদের কৃতকর্মের কারণে মহান আল্লাহ তাআলার অসন্তোষ শিকার হয়েছেন। মহান আল্লাহ তাআলা তার আসমানি কিতাবসমূহে এই নারীদের সম্পর্কে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, যাতে মানুষ শিক্ষা নিতে পারে এবং সতর্ক হয়। এই নারীরা শুধুমাত্র গুনাহের কাজেই লিপ্ত ছিলেন না, বরং অনেক ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা নবীদের হত্যা করার মতো ভয়াবহ অপরাধের সঙ্গে জড়িত ছিলেন। প্রিয় দর্শক, আসুন আমরা আসমানি কিতাব সম্পর্কে উল্লেখিত এমন কিছু দুর্ভাগা, অভাগী এবং দুশ্চরিত্র নারীদের কথা জেনে আসি, যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি এবং সঠিক পথ চালাতে পারি। লুত আলাইহিস সালামের স্ত্রী হাজার বছর আগে সামদ ও গামোরা নামের দুই শহরে এক ভয়ঙ্কর গুনার কাজে লিপ্ত ছিল। এই শহরের লোকেরা এমন জঘন্য পাপে লিপ্ত ছিল যা মানবজাতির ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। তারা সমকামিতার মতো ভয়াবহ অপরাধের সঙ্গে জড়িত ছিল। সেখানে পুরুষরা পুরুষদেরকে এবং নারীরা নারীদেরকে কামনা করত। মহান আল্লাহ তাআলা লুত আলাইহিস সালামকে এই কাওমের নিকট পাঠিয়েছে। লুত আলাইহিস সালামের স্ত্রী নাম ছিল ওয়ালাইদা। যদিও তিনি একজন নবীর স্ত্রী ছিলেন, তবুও তিনি সেই পাপাচারী কাওমের অনুসারী ছিলেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একজন নবীর স্ত্রী হয়েও তিনি হেদায়েত প্রাপ্ত হননি। যখন লুত আলাইহিস সালামের কাওমের দাওয়াত প্রত্যাখ্যান করেছেন, তখন মহান আল্লাহ তাআলা কয়েকজন ফেরেশতাকে সুন্দর যুবক রূপে সামাদে পাঠিয়েছেন। তারা লুত আলাইহিস সালামের ঘরের সামনে উপস্থিত হয়েছিলেন এবং লুত আলাইহিস সালামের স্ত্রী গোপনে এই খবরটি কাওমকে জানিয়ে দিয়েছিলেন। এরপর সেই কাওমের লোকেরা লুত আলাইহিস সালামের ঘরে আক্রমণের চেষ্টা করেছিল। ফেরেশতারা লুত আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসন্ন আযাবের কথা জানিয়েছিলেন এবং লুত আলাইহিস সালামকে তার অনুসারীকে নিয়ে শহর ছেড়ে যেতে বলেছিলেন। লুত আলাইহিস সালাম শহর ছাড়ার পরই মহান আল্লাহ তাআলা আযাব শুরু করে হয়েছিল। পাথরের বৃষ্টির মাধ্যমে সমস্ত কাওমকে ধ্বংস করে দিয়েছিল। লুত আলাইহিস সালামের স্ত্রী, যিনি সেই পাপাচারী কাওমের সঙ্গে জড়িত ছিলেন, তিনিও সেই আযাবের শিকার হয়েছিলেন। সামাদের পাহাড়ে আজও তার স্মৃতিচিহ্ন রয়েছে, যাকে লুটস ওয়াইফ পিলার বলা হয়। এই ঘটনা পবিত্র কোরআনে এবং বাইবেলে উভয় কিতাবে বর্ণিত রয়েছে।
নূহ আলাইহিস সালামের স্ত্রী নূহ আলাইহিস সালামের কাওম অনেক বড় শিরকের মতো ভয়াবহ গুনায় লিপ্ত ছিল। তারা মূর্তি পূজা করত এবং নিজেদের তৈরি মূর্তিগুলো উপাসনা করত। মহান আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করার জন্য নূহ আলাইহিস সালামের নবী হিসেবে পাঠিয়েছিলেন। কিন্তু এই কাওমে এতটা বেপরোয়া ছিল যে তারা নূহ আলাইহিস সালামকে মারধর করত এবং রাস্তায় পাথর নিক্ষেপ করে তাকে আহত করত এবং মজলিস থেকে নূহ আলাইহিস সালামকে অপমান করে বের করে দিত। নূহ আলাইহিস সালামের স্ত্রী নাম ছিল ওয়াহিয়া। তিনি এই কাফেলাদের অনুসারী ছিলেন এবং তিনি শুধুমাত্র কাফেরদের অনুসারী করতেন না, বরং নূহ আলাইহিস সালামকে অত্যাচার করার পরামর্শ দিতেন। ওয়াহিলা নূহ আলাইহিস সালামের শত্রুতা তার কাওমের পক্ষ নিয়েছিল। যখন কেউ নূহ আলাইহিস সালামকে দাওয়াত গ্রহণ করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আসত, তখন ওয়াহিয়া সেই ব্যক্তির কথা তার কাওমকে জানিয়ে দিত। এর ফলে কাওমের লোকেরা সেই ব্যক্তির উপর ভয়াবহ অত্যাচার করত। ওয়াহিলা নূহ আলাইহিস সালামের একটি পুত্রকে শিরকের পথে নিয়েছিল এবং নূহ আলাইহিস সালামের পুত্র কেনান নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিল। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই নারী কুফরি এবং অবাধ্যের কথা উল্লেখ করেছেন। যখন মহান আল্লাহ তাআলা এই কাওমের উপর মহাপ্লাবনের আযাব পাঠিয়েছে, তখনই নূহ আলাইহিস সালামের স্ত্রীকেও সে কাফেরদের সঙ্গে ডুবে মারা গিয়েছিল। দেলাইলার গল্পটি একটি বিখ্যাত ঘটনা, যা হাজার বছর ধরে অবাধ্য ও বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে আছে। এই ঘটনাটি শুধুমাত্র বাইবেলে নয়, ইসলামী সকল তাফসিরে বর্ণিত আছে। মুসা আলাইহিস সালামের মৃত্যুর পর বনি ইসরায়েল সম্প্রদায়ে আমলাকা সম্প্রদায় গোলামে পরিণত হয়েছিল। তখন মহান আল্লাহ তাআলা তাদের মুক্তির জন্য স্যামসন নামের একজন অত্যন্ত শক্তিশালী ব্যক্তিকে পাঠিয়েছিলেন। স্যামসন এতটাই শক্তিশালী ছিল যে তিনি একাই হাজারো শত্রুকে পরাজিত করতে পারতেন। বনি ইসরায়েলে তার শক্তির মুগ্ধ হয়ে তাকে নেতা হিসাবে নির্বাচন করেছিল। অন্যদিকে আমালেকা সম্প্রদায়ে স্যামসনের কাছে পরাজিত হচ্ছিল। তখন আমালেকা সম্প্রদায়ের মানুষেরা তাদের মধ্যে থেকে দালাইলা নামের একজন নারীকে স্যামসনের কাছে পাঠিয়েছিল, যেন সে তার শক্তির রহস্য জানতে পারে। স্যামসন দালাইলার সৌন্দর্য মুগ্ধ হয়ে তার প্রেমে পড়েছিল এবং এক সময় সে তার শক্তি সকল রহস্য প্রকাশ করে দিয়েছিল। স্যামসন দালাইলাকে বলেছিল তার শক্তির উৎস হচ্ছে তার লম্বা চুল। একদিন ছলনা করে দালাইলা স্যামসনের চুল কেটে ফেলেছিল।
এর ফলে স্যামসন শক্তিহীন হয়ে পড়েছিল। সেই রাতে আমালেকা সম্প্রদায়ে স্যামসন তার উপর হামলা করে তার দুটি চোখ উপড়ে ফেলে দিয়েছিল এবং তাকে একটি অন্ধকার ঘরে বন্দি করে রেখেছিল। আমালেকা সম্প্রদায়ের স্যামসনকে পরাজিত করে উল্লাস করতে থাকে। তখন স্যামসন তার গুনাহের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছিল। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিল এবং তার শক্তি ফিরিয়ে দিয়েছিল। তারপর স্যামসন যে ঘরের বন্দি অবস্থায় রাখা হয়েছিল সেই ঘরে দুটি পিলারে ছিল স্যামসন। সেই পিলার দুটি ভেঙে ফেলেছিল এবং তার ফলে সমগ্র ঘরটি ধসে পড়েছিল। স্যামসন, দালাইলা এবং আমালেকা সম্প্রদায়ের অনেক লোক মারা গিয়েছিল। জাবাজিল। জাবাজিল লেবাননের এক মূর্তি পূজারীর বাদশার কন্যা ছিল। তার বিবাহ হয়েছিল বনি ইসরায়েলে এক রাজা আহাবের সঙ্গে। জাবাজিল শুধুমাত্র তার স্বামী আহাবকেই নয়, বরং সমগ্র সাম্রাজ্যে মানুষের মূর্তি পূজা করতে বাধ্য করত। যারা মহান আল্লাহর ইবাদত করত তাদের উপর থেকে সে ভয়ানক জুলুম এবং অত্যাচার করত। একদিন বনি ইসরায়েলে একজন জ্ঞানী ব্যক্তি ইয়ারমিয়া জাবাজিল এবং তার স্বামী, তারা দুজন মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহ তাআলার ইবাদত করার আহ্বান জানিয়েছিলেন। কিন্তু জাবাজিল তার কথা শুনে প্রচণ্ড রাগান্বিত হয় এবং ইয়ারমিয়াকে বল্লল ছুঁড়ে হত্যা করেছিল। ইয়ারমিয়ার মৃত্যুর পূর্বে জাবাজিলকে অভিশাপ দিয়ে বলেছিল, তোমার রূপের অহংকারের কারণে একদিন জঙ্গলি কুকুর এবং শিয়াল তোমার সুন্দর মুখ চিরে খাবে। সেই সময় বনি ইসরায়েল সম্প্রদায়ের নিকট মহান আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিসসালামকে নবী হিসেবে পাঠিয়েছিলেন। কিন্তু জাবাজিল এক আল্লাহ তাআলার ইবাদত না করে ইলিয়াস আলাইহিসসালামকে হত্যা করার চেষ্টা করেছিল। সেই সময় বনি ইসরায়েল সম্প্রদায়ের নিকট মহান আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পাঠিয়েছিলেন। কিন্তু জাবাজিল এক আল্লাহর ইবাদত না করে ইলিয়াস আলাইহিসসালামকে হত্যা করার চেষ্টা করেছিলেন। তার সীমালঙ্ঘন এবং অত্যাচারের কারণে মহান আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দিয়েছিলেন। পাশের রাজ্যে সেনাবাহিনী জাবাজিল রাজ্যে আক্রমণ করেছিল, তাকে জখম করে রাস্তায় ফেলে দিয়েছিল। এরপর জঙ্গলি কুকুর এবং শিয়াল তার দেহ ছিঁড়ে খেয়েছিল। আথালিয়া জাবাজিল এক কন্যা ছিল। সেই কন্যার নাম ছিল আথালিয়া।
আথালিয়া তার মায়ের মতোই সুন্দরী ছিল, কিন্তু সেও কাফের ছিল। তার বিয়ে হয়েছিল ইহুদির বাদশাহ ইহরামের সঙ্গে। আথালিয়া এক আল্লাহ তাআলার পরিবর্তে মূর্তি পূজা করত এবং মন্দির নির্মাণ করত। কিছুদিন পর সেই একই সেনাবাহিনী যারা আথালিয়ার মা জাবাজিলকে হত্যা করেছিল, তারা আথালিয়ার এবং তার পরিবারের উপর আক্রমণ করে বাদশাহ ইহরাম একটি গুহায় আশ্রয় নিয়েছিল, কিন্তু সেখানে তার মৃত্যু হয়। আথালিয়া এবং তার কন্যাকে সেনাবাহিনী বন্দী করে নিয়ে যায় এবং তাদের চাহিদা পূরণ করে হয়েছিল এবং তাদের মুক্তি দেওয়া হয়। মুক্তি পাওয়ার পর আথালিয়া কিছু সময়ের জন্য মূর্তি পূজা ছেড়ে দিয়েছিল এবং এক আল্লাহর ইবাদত শুরু করেছিল। কিন্তু তার এক পরিবর্তন এক বছরও স্থায়ী হয়নি। সে আবারও তার পুরনো পথে ফিরে আসে। আথালিয়া তার নাতি আহজিয়াকে হত্যা করে সাম্রাজ্যের সকল ক্ষমতা দখল করেছিল। ক্ষমতার মোহে অন্ধ হয়ে সে শুধুমাত্র হত্যাই করেনি, বরং তার সাম্রাজ্যের মানুষের উপর অত্যাচার শুরু করেছিল। তবে আথালিয়ার আরেক নাতি বেঁচে গিয়েছিল, যাকে ইহুদা মানুষ তাদের নতুন বাদশা হিসাবে নির্বাচন করেছিল। পরবর্তীতে এক মজলিসে আথালিয়া হত্যা করা হয়। এই ঘটনায় বাইবেলে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। হ্যারোডিয়াসকে ইতিহাসের সবচেয়ে পাপী নারী বলে ভুল হবে না, কারণ তিনি মহান আল্লাহ তাআলা প্রেরিত নবী ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করেছিলেন। এই ঘটনায় ঈসা আলাইহিস সালামের জন্মের কয়েক বছর পরই ঘটেছিল। হ্যারোডিয়াস ছিলেন দরিদ্র কিন্তু সুন্দরী নারী। সৌন্দর্যের কারণে ফিলিস্তিনের রাজপরিবারে তার বিয়ে হয়েছিল। প্রথমে তার বিয়ে হয়েছিল বাদশাহ হ্যারোডের পুত্র ফিলিপের সঙ্গে। এরপর সে একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিল, কিন্তু সাম্রাজ্যের ভাগ হওয়ার পর হ্যারোডিয়াস লক্ষ্য করে দেখলেন সাম্রাজ্যের বড় অংশ ফিলিপের ভাই অ্যান্টিপাসের হাতে চলে গেছে। তখন তিনি ফিলিপাসকে ত্যাগ করে অ্যান্টিপাসকে বিয়ে করেন। অ্যান্টিপাসের শাসন আমলে ইয়াহিয়া আলাইহিসসালাম মানুষকে তাওহীদের দাওয়াত দিতেন, কিন্তু হ্যারোডিয়াস তাওহীদের দাওয়াত উপেক্ষা করেছিল। তিনি ইয়াহিয়া আলাইহিসসালামকে গ্রেফতার করেন এবং অ্যান্টিপাসকে বলেন ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করার জন্য, কিন্তু অ্যান্টিপাস তা করেনি। এই সময় হ্যারোডিয়াস কন্যা যুবতী ছিল এবং সে তার মায়ের চেয়েও সুন্দরী ছিল। একদিন হ্যারোডিয়াস কন্যা ইয়াহিয়া আলাইহিসসালামকে নুরানি চেহারা দেখে তার প্রেমে পড়ে যায় এবং তাকে স্পর্শকে এবং তাকে সম্পর্কে আহ্বান করেছিল, কিন্তু ইয়াহিয়া আলাইহিসসালাম তার এই প্রস্তাবকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করে। এতে মা এবং কন্যা উভয়ই ইয়াহিয়া আলাইহিসসালামের উপর প্রচণ্ড ক্ষুব্ধ ছিল।
একদিন হেরোডিয়াসের কন্যা জন্মদিনে অ্যান্টিপাস তাকে যে কোনো একটি ইচ্ছা পূরণের প্রস্তাব করে দিয়েছিল। কন্যাটি তার মায়ের শেখানো কথা অনুসারে ইলিয়াস আলাইহিসসালামকে শিরচ্ছেদের অনুমতি চেয়েছিল। অ্যান্টিপাস এই অনুরোধ ফেরাতে পারেনি এবং ইয়াহিয়া আলাইহিসসালামকে শহীদ হয়েছিল। তবে হেরোডিয়াসের তার কন্যা এবং অ্যান্টিপাসের এই ভয়াবহ পাপে পরিণত ছিল অত্যন্ত মর্মান্তিক। উম্মে জামিল। উম্মে জামিল ছিলেন আবু লাহাবের স্ত্রী। তার আসল নাম ছিল আবু লাহাবের স্ত্রী, তার আসল নাম ছিল আবওয়া বিনতে হরব। পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা আবু লাহাব এবং তার স্ত্রী সম্পর্কে খুব কঠোর ভাষায় বর্ণনা করেছেন এবং এর কারণ হলো তারা দুজনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় শত্রু ছিলেন। এই দুজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল দিক থেকেই কষ্ট দিতেন। উম্মে জামিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চলার পথে কাঁটা বিছিয়ে রাখতেন। তৎকালীন আরব সমাজে তিনি ছিলেন একজন অন্যতম কবি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিদ্রুপ করে কবিতা লিখতেন। যখন সূরা লাহাব নাজিল হয়েছিল তখন উম্মে জামিল খুব রেগে গিয়েছিল এবং সে একটি বড় পাথর নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় খুঁজে বের হয়েছিল। উম্মে জামিল কাবায় গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে খুবই অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের সঙ্গে ছিলেন, কিন্তু মহান আল্লাহ তাআলার হুকুমে উম্মে জামিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেই পায়নি। উম্মে জামিলের তুলনায় তাদের সঙ্গেই করা হয় যারা নবী এবং রাসূলদের সবসময় কষ্ট দিতে প্রস্তুত থাকত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনারা আপনাদের মতামত আমাদের জানাবেন। আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।